শুক্লা চতুর্দশীতে মা তারার আবির্ভাব দিবস পালিত। ভোর থেকে ভক্তদের ভিড় তারাপীঠে। আজ শুক্লা চতুর্দশী। কথিত আছে, এই তিথিতেই দেবী তারার আবির্ভাব হয়েছিল। তাই আজকের দিনটি তারাপীঠে বিশেষ তাৎপর্যপূর্ণ। ভোর রাত থেকে শুরু হয়েছে পূজার্চনা ও ভক্তদের আনাগোনা। আজ ভোরবেলা মা তারাকে গর্ভগৃহ থেকে বের করে বিরাম মঞ্চে আনা হয়। সেখানে সম্পন্ন হয় দেবীর স্নান, মঙ্গল আরতি ও বিশেষ পুজো। এরপর ভক্তদের জন্য খুলে দেওয়া হয় মায়ের দর্শন। সকাল থেকে হাজার হাজার ভক্ত মায়ের পায়ে প্রণাম জানাতে ভিড় জমিয়েছেন মন্দির চত্বরে। মা সারাদিন বিরাম মঞ্চে অবস্থান করবেন। সন্ধ্যার সময় তাকে পুনরায় গর্ভগৃহে ফিরিয়ে আনা হবে। এরপর সম্পন্ন হবে দেবীর স্নান, রাজবেশ পরানো ও লক্ষ্মীরূপে বিশেষ পুজো। প্রতি বছরের মতো এবছরও এই আবির্ভাব তিথিতে তারাপীঠে ভক্তের সমাগমে উৎসবের পরিবেশ তৈরি হয়েছে। মন্দির কর্তৃপক্ষ ও প্রশাসনের পক্ষ থেকে দর্শনার্থীদের নিরাপত্তা ও সুবিধার জন্য বিশেষ ব্যবস্থাও নেওয়া হয়েছে।
মূল গর্ভগৃহে বিরামখানায় মাকে দর্শনের পূর্বে মোবাইল ফোন সুইচ অফ রাখুন। মায়ের ফটো ও ভিডিও করা সম্পূর্ণরূপে নিষেধ। থ্রি কোয়ার্টার নাইটি জাতীয় স্বল্প পোশাক পরে প্রবেশ সম্পূর্ণরূপে নিষেধ। মন্দির চত্বর সবসময়। জয় মা তারা। আজ শ্রী শ্রী তারা মায়ের আবির্ভাব তিথি। আজ মা মূল গর্ভগৃহ থেকে অযথা তাড়াহুড়ো এবং ধাক্কাধাক্কি করে মন্দিরে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। প্রত্যেকে সুশৃঙ্খলভাবে মায়ের।
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক, HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। এছাড়া এখানে শারদীয়া উপলক্ষে এখন একটা ডবল ছাড় চলছে, যেটা জানতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতেই হবে। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে এই প্রথম চন্দ্রানী পার্লসে পার্লস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পার্লসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবুনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতেই পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।